আল্লাহু আকবার বলে ইমাম সাহেব কি করবেন? নিয়ত বেঁধে নাভির নিচে সানা পড়বেন, আপনারাও সানা পড়বেন। সানা পড়ে এবার তাকবীর দিবেন, তিন তাকবীর। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর অতিরিক্ত। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন নাভির নিচে। সূরা ফাতিহা পড়বে ইমাম সাহেব, এরপরে কিরাত পড়বেন, রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়ে এবার সূরা ফাতিহা শুরু করবেন, এরপরে একটা কিরাত পড়বেন, এরপরে তিন তাকবীর অতিরিক্ত দিবেন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, এক তাকবীর। আল্লাহু আকবার, দুই তাকবীর, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, তিন তাকবীর, হাত ছেড়ে দিবেন। এবার দ্রুত চতুর্থ তাকবীর দিবে, আল্লাহু আকবার, রুকুতে চলে যাবেন, হাত ছেড়ে দিবেন ঈদের নামাজে, হ্যাঁ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এরপরে রুকু সিজদা করে খুতবা হবে, দুইটা খুতবা দিয়ে মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত, ঈদের নামাজ শেষ। এবার নহর করবে, গরু জবাই করা হবে।